আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন সবাই? আবার আসলাম নতুন আরেকটা স্কিন নিয়ে। যেহেতু ঈদের ব্যস্ততার কারণে কোনো স্কিনে পাবলিশ করিনি, হানিফ দিছিলাম সেটা তো পাবলিশ করেই দিছি, গোল্ডেন লাইন ছিল সেটাও পাবলিশ করে দিয়েছি। এবার অনলাইন ইকোনমি ক্লাস যেটা মার্সিডিজ বেঞ্জের নতুন যুক্ত হওয়া, ফুলফিল কমপ্লিট হওয়ার পরে আমি রিলিজ করে দিলাম। যেহেতু একটু লেট হয়ে গেছে তার জন্য দুঃখিত। 7টা সময় দেওয়ার কথা ছিল, এই জন্য একটু লেট করে দিলাম। ভিডিও রেডি করা হয়েছিল না। আর স্ক্রিনগুলো সব পাসওয়ার্ড প্রোটেক্টেড, কারণ পাসওয়ার্ড প্রোটেক্টেড না দিলে আপনারা আমার ভিডিও দেখবেনও না। আর স্ক্রিন শুধু শুধু ডাউনলোড করে নেবেন এবং এডিট মেরে স্ক্রিন চান্দে পাঠিয়ে দেবেন। এই জন্যে পাসওয়ার্ড প্রোটেক্টেড দিয়ে দিছে। যাদের লাগবে অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে নামিয়ে নেবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে নামিয়ে নেবেন। আর যারা <clears throat> screen download করতে পারেন না, অবশ্যই শর্ট ভিডিওটা দেখে আসবেন। শর্ট ভিডিওতে আমি কিভাবে ডাউনলোড করতে হবে সব ভিডিও সব ওইখানে দিয়ে দিছি, ঠিক আছে। এই স্ক্রিনের পাসওয়ার্ড পাবেন ভিডিওর কোনো এক জায়গায়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফিনিশিং দিছিলাম অরিন ইকোনমি ক্লাস।
কারণ অনেকজন কমেন্ট করেন ভাই স্ক্রিন ডাউনলোড করে পাসওয়ার্ড দিতে পারে না, এই জন্য ওই শর্ট ভিডিওটার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওইখান থেকে দেখে নেবেন।
সামনে যেহেতু রিয়েল বাসের মতো মিল খাবে না, কারণ রিয়েল বাসে তো আপনার হচ্ছে হাতে তৈরি করা হয়, ঠিক আছে। আর এগুলো তো নিজের ডিজাইন অনুযায়ী বানানো হয় রিয়েলের মতো করেই। আর ধন্যবাদ সকলকে, আবারও দেখাবেন নতুন কোনো স্ক্রিন নিয়ে।